সুপ্রিয় দর্শক একে একগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত এবং অন্য অন্য ধর্মের ভাইদের প্রতি শুভেচ্ছা সুপ্রিয় দর্শক আপনারা আমরা এই মুহূর্তে একটা ইয়ে মরিচের বেডে আসি এটা মরিচের বেডে হলো দেখেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিস আগুলো আমাদের রেডি আছে আমাদের একে একগড়ো নার্সারিতে আমরা আপনারা কৃষক ভাইরা জানেন যে আমাদের নার্সারিতে কোনো সময় আমরা জাঁত চেঞ্জ করে দেই না যে কোম্পানি যে জাঁত সেটাই দেই এরকম বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা রেডি হচ্ছে আর কি যারা গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে গ্রো ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন এবং একে গ্রো ইউটিউব চ্যানেল এবং পেজ আইডি সবই আছে আমাদের এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাজ যুগে সারা বাংলাদেশ সারা ডেলিভারি দিয়ে থাকি সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মরিচিত চাগুলেন আমাদের রেডি হচ্ছে আর এই চাগুলো আমাদের হয়তো এক সপ্তাহ পর থেকে ডেলিভারি শুরু হবে তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা বাজ যুগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি থাকি এবং সুব্রিয়া দর্শক আপনাদের একটা আমি দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর চারাগুলেন মরিচের চারাগুলো কত সুন্দর এবং কত সুন্দর রেডি হয়ে গেছে এই চারাগুলো আর আমরা এক সপ্তাহর মধ্যেই এক সপ্তাহের মধ্যেই ডেলিভারি শুরু করব যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা এবং আমাদের বর্তমান ডেলিভারি বুকিং দুটাই নিচ্ছি আমরা আর ইতিমধ্যে যে কৃষক ভাইরা আমাদের আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করছেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে আপনারা জানেন যে আমাদের কাছে যেটা একচুয়ালি যে জাতটা সেই জারটাই আমরা কৃষকের মাঝে ডেলিভারি দিয়ে থাকি আমরা কোনো সময়ও কোনো জাত চেঞ্জ করে দেই না এবং কোনো সময় খারাপ চারা দেওয়ার চেষ্টা করি না এবং কোনো কৃষককে যদি আমরা চারা দেই তাদের হোয়াটসঅ্যাপ বা এই বারবার চাগুলো আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখার পরেই চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি সেজন্য এটা আমাদের আমাদের প্রতি অনেক কৃষকের আস্থা এবং বিশ্বাস হয়ে গেছে ইনশাল্লাহ আমরা দুই সাল থেকে কৃষকের সঙ্গে কাজ করতেছি সুনামের সহিত যারা যারা মরিচ লাগাবেন বা পেঁপে লাগাবেন সকল ধরনের সবজির ছাড়া আমাদের কাছে এই মুহূর্তে মজুত আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং আমাদের কাছ থেকে এটা আমি বারবার বলতেছি কেন কোনো প্রতারিত হবেন না আমাদের যে অ্যাকচুয়াল যে জাতটা আছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এই যে জাতগুলেন এই যে রেডি আছে দেখেন এটা আমাদের এক সপ্তাহ পর থেকে আমরা ডেলিভারি দেওয়া শুরু করব আর যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমরা বাদ যোগে সারা বাংলাদেশ সারা ডেলিভারি দিয়ে থাকি আজকে এ পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে ধন্যবাদ